হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Atik Rahman Srabon, advocate, Dhaka Judge Court, legal practitioner, Bangladesh Supreme Court. নতুন একটি আইনি টপিক আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকের আইনি টপিক হচ্ছে, স্ত্রী যদি তার বাবার বাড়িতে গিয়ে আপনাকে মিথ্যা মামলার ভয়ভীতি দেখায় বা হুমকি দেয়, আপনি তাহলে কি করবেন? পুরুষ নির্যাতন আইন আসলে কতটা জরুরি? তো যাই হোক, আজকের আইনের টপিকটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখেন, দৈনন্দিন জীবনে আসলে স্ত্রীদের মাধ্যমে বা স্ত্রীদের দ্বারা স্বামীরা প্রচুর পরিমাণে মানে মামলার শিকার। এটা আমার মনে হয় যে আপনারা কেউ দ্বিমত পোষণ করবেন না। নারী শিশু আইনে নর্মালি যে মামলাগুলো হয় এবং যৌতুক নিরোধ আইনে যে মামলাগুলো হয়, এগুলোর অধিকাংশ ক্ষেত্রেই দেখবেন স্ত্রীরা স্বামীদের বিরুদ্ধে মামলা দায়ের করে থাকেন। তো এখানে সব মামলাই সত্যি সেটাও বলবো না, আবার সব মামলা যে মিথ্যা বিষয়টা এরকমও না। বাট একটা অ্যানালাইসিস করে দেখা গিয়েছে যে অধিকাংশ মামলায় মিথ্যা প্রমাণিত হয়েছে পরবর্তী সময়ে, কিন্তু এটা আপোষ মীমাংসার সংখ্যা এই মামলাগুলোতে অনেক বেশি। তো এখন বিষয় হচ্ছে যে স্ত্রী, আপনার স্ত্রী তার বাবার বাড়িতে গিয়ে যাওয়ার পরে দেখা যাচ্ছে কোনো একটা বিষয় নিয়ে আপনাদের মধ্যে মনোমালিন্য অথবা দ্বন্দ্ব অথবা বা সম্পর্কের অবনতি হয়েছে। সে সেখানে গিয়ে বারবার বলছে আপনার বিরুদ্ধে মামলা দায়ের করবে, মিথ্যা মামলা। তো আপনার এই মুহূর্তে আসলে করণীয় কি? একটা জিনিস আমি আপনাকে বলি যে দুপক্ষের মধ্যে যখন সম্পর্কের অবনতি ঘটে এবং কোনো এক পক্ষ যদি একবারও চিন্তা করে ডিভোর্সের কথা, তাহলে সেই সম্পর্ক মানে এটা জোড়া লাগানোটা খুব কঠিন, অর্থাৎ সেই সংসারটা ঠিক করাটা খুবই কঠিন একটা বিষয়। এজন্য আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, যারা এই ভিডিওটি দেখছেন, দয়া করে আপনারা একে অপরের প্রতি অবিচার করবেন না। যদি সংসার করার ইচ্ছা থাকে ভালোভাবে করবেন, আর সেটা যদি না হয় তাহলে আমি বলবো আগে থেকে সরে আসাটা ভালো। মামলা মোকদ্দমা করে কখনো সম্পর্ক টিকিয়ে রাখা যায় না, যেটা বাস্তবতা। এখন পুরুষ ভাই, আপনি যদি মনে করেন, অর্থাৎ স্বামীর কথা বলছে, আপনি যদি মনে করেন আপনি আপনার স্ত্রীর সাথে সংসার করতে ইচ্ছুক, তাহলে অবশ্যই আপনি আইনানুগভাবে কিছু করতে পারেন। অ্যাজ লাইক অ্যাজ আপনি একটা লিগ্যাল নোটিশ পাঠাতে পারেন আপনার স্ত্রীকে সংসারে ফেরত চেয়ে, অথবা আপনি দাম্পত্য সম্পর্ক পুনরুদ্ধারের মামলা করতে পারেন তাকে সংসারে নেওয়ার জন্য। এখন প্রশ্ন হচ্ছে, আপনার স্ত্রী আপনাকে মিথ্যা মামলার ভয়ভীতি দেখালো এবং হুমকি দিল, পরবর্তীতে আপনি যেটা করলেন এই দুইটা যে কোনো একটা পদক্ষেপ আপনি নিলেন, এইটার পরেও যদি আপনার স্ত্রী আপনার বিরুদ্ধে মিথ্যা কোনো মামলা দায়ের করে, সেই মামলাটা কার্যত অচল হবে। এটা কেন হবে সেটার ব্যাখ্যা হচ্ছে, দেখেন, আপনি আপনার স্ত্রীকে সংসারে ফেরত চাচ্ছেন, আপনি তার সাথে ভালোভাবে সংসার করতে চাচ্ছেন। আর পক্ষান্তরে যেটা হলো সেটা হচ্ছে সে নোটিশটা রিসিভ করার পরে, অর্থাৎ লিগ্যাল নোটিশটা রিসিভ করার পরে আপনার বিরুদ্ধে একটা মিথ্যা যৌতুকের মামলা করলো। দেখেন, নারী নির্যাতন আইনি মামলা করতে গেলে মেডিকেল সার্টিফিকেটের প্রয়োজন হয়, সেজন্য অনেকে ওই ঝামেলায় যেতে চায় না। আর এবং একটা মেডিকেল সার্টিফিকেট নিতে গেলেও এটা কিন্তু সহজ বিষয় নয়। এই জন্য অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় যৌতুক নিরোধ আইনি মেয়েরা মামলা করে থাকে। এই মামলায় যেহেতু কোনো প্রমাণ বা কোনো ডকুমেন্টের কোনো প্রয়োজন নেই, সো সেই ক্ষেত্রে এই মামলাটা তাদের জন্য অনেক ইজি হয়। তো আপনার নামে যখন একটা মামলা হলো, আপনি যখন দেখলেন যে এরকম একটা মামলা হয়েছে, তখন আপনি আদালতে গিয়ে আপনার এই লিগ্যাল নোটিশটা যদি শো করেন, অথবা আপনি তার জন্য দাম্পত্য সম্পর্ক পুনরুদ্ধারের মামলা করেছেন সেই মামলার কপিটি যদি শো করেন, এই মামলা থেকে আপনি অনায়াসে জামিন পাবেন ইনশাআল্লাহ। আর এক্সেপশনাল কিছু কেস থাকে, সেটা বলা যাচ্ছে না। এখন আপনি তার উপরে জুলুম নির্যাতন করার পরে যদি লিগ্যাল নোটিশ দেন অথবা দাম্পত্য সম্পর্ক পুনরুদ্ধারের মামলা করেন নিজে বাঁচার জন্য, সেক্ষেত্রে কিন্তু কাজ হবে না। আদালত কিন্তু সবই বোঝেন। দুই পক্ষের আইনজীবী উপস্থাপন যদি ঠিকঠাক মতো করতে পারে, সো কোনটা সত্য কোনটা মিথ্যা সেটা কিন্তু আলটিমেটলি বের হয়ে আসবে। আমি যে বিষয়ে ছিলাম যে স্ত্রী যদি আপনার বিরুদ্ধে মিথ্যা মামলার ভয়ভীতি দেখায় তাহলে আপনার করণীয়টা কি? তাহলে আপনি যেটা করতে পারেন, একটা লিগ্যাল নোটিশ ইস্যু করতে পারেন অথবা দাম্পত্য সম্পর্ক পুনরুদ্ধারের মামলা করতে পারেন। এছাড়া যেটা করতে পারেন, আপনি চাইলে আপনার স্ত্রীর এলাকার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বরাবর একটা লিখিত অভিযোগ দিয়ে দুই পক্ষ একটা আপোষ মীমাংসার চেষ্টা করতে পারেন, সেটাও একটা ভ্যালিড ডকুমেন্ট হিসেবে কাজে দেবে। আর মিথ্যা মামলাতে যখন একটা স্ত্রী যাবে, যদি মামলা করেই বসে, এই যে সংসারটা একটা মামলা হওয়ার পরে এই সংসারটা ভালোভাবে সেট আপ দিয়ে রাখা বা সংসারটাকে টিকিয়ে রাখা, এটা দুই পক্ষের জন্য খুবই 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 কঠিন। আমি আজকেও একটা পোস্ট দিয়েছি ফেসবুকে যে জোর করে কখনো সংসার হয় না। যদি বিষয়টা এরকম হয় আর স্বামী স্ত্রীকে চাচ্ছে না, কোনো অবস্থাতেই তার সাথে সংসার করবে না, কিন্তু কিছু মানুষ আছে জোর করে সংসার করানোর জন্য আইনানুগ পদক্ষেপ নেওয়ার কথা বলে। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় মামলা হয়ে যায়। তো পুরুষদের জন্য বলবো, আপনারা যদি মনে করেন যে সংসার করবেন না, কোনো অবস্থাতেই করবেন না, তাহলে আমি বলবো সরাসরি ডিভোর্স দিয়ে দেন। আপনি দেরি করলে আপনার নামে মামলা হবে, এই মামলাতে আপনাকে সাফার করতে হবে। ডিভোর্স পরবর্তী যদি কোনো যৌতুক বা নারী নির্যাতন মামলা হয়েও থাকে, এই মামলাগুলো খালাস পাবে ইনশাআল্লাহ, খালাস পাবে। কেন খালাস পাবে? কারণ ডিভোর্সের পরে নর্মালি কেউ কারো কাছে যৌতুক দাবি করে না। ডিভোর্সের পরে একটা মহিলাকে নির্যাতন করার সুযোগ স্বামীর থাকে না, কারণ সেই মহিলা থাকবে তার বাবার বাসায় অথবা অন্য কোথাও, কারণ তাদের মধ্যে ডিভোর্স হয়ে গেছে। তো এই জিনিসগুলো আপনারা অবশ্যই মাথায় রাখবেন। তো প্রথম টপিকের যে বিষয়, মূল টপিক যে বিষয়, সেটা আপনাদেরকে বলে দিয়েছি। মিথ্যা মামলার ভয়ভীতি দেখালে এই কাজগুলো করতে পারেন। আবার আপনি চাইলে একটা থানায় জিডিও করে রাখতে পারেন, মিথ্যা মামলার ভয়ভীতির কথা উল্লেখ করে থানায় একটা জিডি করতে পারেন।
সো এটা হলো একটা বিষয়। এখন যে বিষয়টা, যে একটা মানে মহিলা চাইলেই একটা পুরুষের বিরুদ্ধে মামলা করতে পারে, কিন্তু আমাদের জন্য তো পুরুষ নির্যাতন অথবা কোনো স্পেশাল ল নেই। অধিকাংশ পুরুষের এটা মানে অনেক বড় কষ্টের একটা জায়গা থেকে হয়তো অনেকেই এটা উপস্থাপন করেন আমাদের কাছে যে পুরুষ নির্যাতন আইন কেন নেই। তবে এটা আমি পার্সোনালি মনে করি যে মোরলেস নাইনটি নাইন পার্সেন্ট পুরুষ তাদের স্ত্রীর দ্বারা মানসিক নির্যাতনের শিকার। এটা আমার পার্সোনাল অপিনিয়ন, এটাকে অন্যভাবে নেওয়ার কোনো সুযোগ নাই। এটা আমার কাছে মনে হয়েছে তাই আমি শেয়ার করলাম। তো এখন বিষয় হচ্ছে যে আপনারা পুরুষদের জন্য কোনো আসলে ওরকম কোনো আইন নেই, বাট কোনো পুরুষ যদি মনে করে যে তার স্ত্রী তার কাছে কোনো যৌতুক বাবদ টাকা চাচ্ছে অথবা তাকে প্রেশার ক্রিয়েট করতেছে, টাকা না দিলে সংসার করবে না, তাহলে সেই পুরুষ চাইলে যৌতুক নিরোধ আইনে স্ত্রীর মতো পুরুষও কিন্তু তার স্ত্রীর বিরুদ্ধে মামলা করতে পারেন। এ ধরনের মামলা এখন অহরহ হচ্ছে। আমি নিজেও বাদী হয়ে অর্থাৎ পুরুষের পক্ষে এরকম বেশ কয়েকটা মামলা করেছি এবং এটার ন্যায় বিচার কিন্তু চলমান। তো যাই হোক, আপনারা কি করতে পারবেন, একটা বিষয় হচ্ছে মিথ্যা মামলার ভয়ভীতি যদি স্ত্রী দেখায় এবং স্বামীর নিকটে যদি স্ত্রী কোনো কারণে প্রেশার ক্রিয়েট করে, টাকা পয়সা চাই, সেক্ষেত্রে স্বামী যদি স্ত্রীর মামলার পূর্বেই যদি যৌতুকের মামলা দায়ের করে এবং স্বামীর মামলার পরে যদি স্ত্রী কোনো মামলা দায়ের করে, তাহলে স্বামীর মামলাটার কারণে স্বামী কিন্তু বেঁচে যাবে। এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো যাই হোক, স্ত্রী মামলা করার পূর্বে আপনার করণীয় কি সেটা আমি জানিয়ে দিয়েছি। আর একটা বিষয় হচ্ছে আমাদের পুরুষ নির্যাতন আইন, আমিও মনে করি এটা সময়ের দাবি, পুরুষ নির্যাতন আইন হওয়া দরকার। তবে পুরুষ নির্যাতন আইন না হওয়া সত্ত্বেও বেশ কিছু আইনে কিন্তু পুরুষ চাইলে পদক্ষেপ নিতে পারেন, যেমন যৌতুক নিরোধ আইনে পদক্ষেপ নেওয়ার একটা সুযোগ রয়েছে। আরও বেশ কিছু আইন রয়েছে। দেখা যায় যে স্ত্রী যদি কোনো কারণে আপনাকে মারধরের করে বা আঘাত করে, সেটার যদি মেডিকেল সার্টিফিকেট থাকে তাহলে আপনি স্ত্রীর বিরুদ্ধে পেনাল কোড আইনে কিন্তু চাইলে আইনানুগ পদক্ষেপ নিতে পারেন। আরও আইন রয়েছে, সেটা অন্য কোনো একদিন বলা যাবে। ভালো থাকবেন সবাই, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।